মসজিদে সুতরা না যায় চলবে না। মসজিদে সুতরা না যায় চলবে না।
দেখি কাঠের সুতরা চলবে? অনেক আহলে হাদিস মসজিদে দেখা যায় জায়েজ কাঠের।
সুপ্রিয় দর্শক শ্রোতা, মসজিদের নামাজে সুতরা ব্যবহার করা না জায়েজ এমন কথা বললেন লামাযহাবী শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এবং এই কথার চরম প্রতিবাদ করলেন অন্যান্য ওলামায়ে কিরাম। তিনারা বললেন যে না, এটা জায়েজ রয়েছে। তো চলুন আমরা তিনাদের প্রত্যেকের বক্তব্য শুনে আসি। প্রথমে আমরা আগে লামাযহাবী শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে আসি।
মসজিদের ভিতরে সুতরা ব্যবহার করা যাবে না। মসজিদের ভিতরে সুতরা ব্যবহার করা যাবে না। হানাফি মসজিদে দেখছি যে করছে, এখন কি করবেন, সুতরা দিয়ে ভর্তি করে। আরো আবার যে একজন নামাজ পড়ছে আর একজন তখন আর একটা সুতরা তার সামনে দিয়ে চলে গেল, আর আর একটা সুতরা টেনে নিয়ে নিজের সামনে দিয়ে শুরু করে দিল। অবাক কীর্তি। মসজিদে সুতরা না যায় চলবে না। মসজিদে সুতরা না যায় চলবে না।
দেখি কাঠের সুতরা চলবে? অনেক আহলে হাদিস মসজিদে দেখা যায় জায়েজ কাঠের সুতরা ব্যবহার করা জায়েজ। বরং ওলামারা সৌদি আরবের বড় বড় হাইয়াতে কেবল ওলামা লিখেছেন বল হুয়া মাজুরুন, কেউ যদি এই কাজটি করে যে মসজিদে ছোট ছোট সুতরাগুলি রেখেছে, কোনো ব্যক্তি আসলো সুন্নত পড়ার সময়, যেহেতু অনেক লোক সবাই যে পিলার দেখি আর দেয়ালের পাশে দাঁড়াবে তা সম্ভব নয়, সামনে দিয়ে যে কোনো সময় মানুষ অতিক্রম করতে পারে, সুতরাং সেই সূত্রা কাঠের সুতরা লাগিয়ে নিল। যারা এই কাঠের সূত্র ব্যবস্থা করে তারাও মাজুর নেকি পাবে, আর যেই ব্যক্তি এইভাবে লাগাবে সেও নেকির কাজ করলো আর তার এই সুন্নতে মুআক্কাদা আদায় করলো। সুতরা দিয়ে সালাত আদায় করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা।
মসজিদের সুন্নাত নামাজ পড়ার সময় কিছু মানুষ সামনে একটা খুঁটি দিয়ে চলে যায়, এটা কোন হাদিসে আছে, কোন হাদিসে আছে কিনা? এটা বাড়াবাড়ি, এটা বাড়াবাড়ি। প্রথমত কাজ হচ্ছে আপনি সুতরা দেখে নামাজ পড়বেন। কি করবেন? যেখানে মানুষ হাঁটে না সেখানে নামাজ পড়বেন, খুঁজবেন সুতরা। মসজিদে পড়তে হলে সুতরা খুঁজবেন, বাকি সুন্নাহ পড়তে হলে ঘরে পড়বেন, ঘরে পড়া সুন্নাত বেশি, বুঝে আসছে? আর যে মসজিদে পড়েন সুতরা দেখবেন যে মানুষ হাঁটে না। এরপরে যারা যাবে তাদের দায়িত্ব আছে, তাদের দায়িত্ব হচ্ছে আপনার সিজদার জায়গার বাইরে এক হাত বা দুই হাত পর্যন্ত দূরে দিয়ে গেলে, সর্বোচ্চ হানাফি মাযহাবে 3 হাত বলছে, 3 হাত দূরে দিয়ে গেলে আর কিছু লাগে না। কিন্তু কিছুই শুনবো না, লাঠি সোটা দিয়ে মসজিদ ভর্তি করে দেবো, এটা কোন ধরনের বেদাত চালু করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে কি লাঠি সোটা ছিল? সাহাবায়ে কেরামের মসজিদে এরকম লাঠি ছিল? কে বানাইতে বলছে আপনাকে এগুলো অতিরিক্ত কাজগুলো? এগুলি আসলে অতিরিক্ত কাজ করা। কিছু মানুষ নামাজ পড়ার সময় এরকম টেবিলের উপরে নামাজ পড়তেছে, তো সে যদি কোনো ঢাকা যায় কেউ টেবিলটা নিয়ে যাবে গাইড করে নামাজ পড়ার জন্য। দিন সহজ। রাসূলুল্লাহ বলছেন যদি রুকুতে একটু সে যাতে আর একটু বেশি ঝুঁকবে, হয়ে গেল, সহজ জিনিস। না আমাকে টেবিল একটা বানাতে হবে, সেটার মধ্যে এমনি হইতে হইব এবং পিছন দিক সেই সামনের দিকের উপরে উঠতে হইব, এত শর্ত তো রাসূল দেন নাই। আপনি কোত্থেকে এই শর্ত নিয়ে আসছেন? কিছু মানুষ সেটা মনে করে থাকে, বুঝেন তো, বলে যে সেটা হলে অবশ্যই পিছনের দিকে উপরে উঠতে হইব, মাথা নিচে হইতে হইব। এই শর্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো দেননি এবং এটা কোনো শরীয়তের শর্ত না, বানোয়াট শর্ত নেওয়া যাবে না কোনোদিনই। সুতরাং এই খুঁটি দিয়ে যাওয়া, একজন এসে দাঁড়িয়ে থাকা কতক্ষণ, তিনজন বসে থাকা, এগুলি হচ্ছে দেওবন্দি বেদাত।
মসজিদের পক্ষ থেকে সূত্রা ব্যবস্থা করা কতটুকু শরীয়ত সম্মত? যদি মুসল্লিগণ সূত্রা ব্যবহার না করে তাহলে কতটুকু জায়গা রেখে সামনে দিয়ে চলাচল করা যায়? মসজিদ থেকে সূত্রা ব্যবহার করা তো দোষের কিছু নাই তো। মুসল্লিদের নামাজের সময় সূত্রা লাগতেই পারে সালাত আদায় করার সময়, অতএব সূত্রা ব্যবস্থা করে দিলে একটা ভালো কাজে সহায়তা করা হলো, সমস্যাটা কোথায়? কোনো সমস্যা নেই। আর সালাত আদায় করলে কতটুকু সামনে দিয়ে যেতে পারবেন, এটা নিয়ে ওলামা ইকরামের নানা রকমের মত আছে। অনেকে বলেছেন যে সেজদার জায়গা থেকে যতটুকু তার পরের থেকে যেতে পারবে, যাতে করে তার মনোযোগে ব্যাঘাত না পড়ে, এরপরে নিতে পারবে। আবার অনেকে বলেছেন 3 কাতার 2 কাতার, কিন্তু এটাই অধিকতর আমার কাছে মনে হয় গ্রহণযোগ্য এবং বেশি যুক্তিযুক্ত যে মুসল্লির সাধারণত সেজদার এরিয়ার কাছাকাছি নজর পড়ে, তার নজরের বাইরে দিয়া চলাচল করতে পারবেন। মহিলাদের পিরিয়ড চলাকালীন অবস্থায় রমজান রোজা রাখার জন্য ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রাখা শরীয়ত সম্মত কিনা?
কেউ সুতরা নিজে থেকে রেখে অতিক্রম করতে পারবে কিনা? মসজিদের ভেতরে হোক বা মসজিদের বাইরে হোক, কোনো ব্যক্তি যখন একাকী সালাত পড়বেন তখন সামনে সুতরা রেখে সালাত পড়াটাই হচ্ছে সুন্নাহ, যাতে করে যে কেউ সহজে অতিক্রম করতে পারেন তার সুতরার বাইরের অংশ দিয়ে। তবে সুতরা রাখাটা এটা কি ওয়াজিব পর্যায়ের নাকি মুস্তাহাব পর্যায়ের আমল, এটা নিয়ে উলামা কেরামের ইখতিলাফ রয়েছে। এখানে সুতরার সম্পর্কিত যে হাদিসগুলো রয়েছে সেগুলো বিশ্লেষণ করে দেখা যায় যে এটি সুন্নাহ এবং মুস্তাহাব পর্যায়ের সুন্নাহ হওয়াটাই অধিক শক্তিশালী মতামত। শেখ সালেহ বিন উসাইমিন সহ আরও অনেক মুহাক্কিক উলামায়ে কেরাম এ মতটি ব্যক্ত করেছেন। অতএব যদি কেউ একাকী সালাত পড়ে, মসজিদে হোক বা মসজিদের বাইরে হোক, তাহলে তার সালাতের জায়গার বাইরে দিয়ে সে তার সামনে সুতরা রাখুক আর না রাখুক, উভয় অবস্থাতেই সালাতের জায়গার বাইরে দিয়ে যে কেউ অতিক্রম করতে পারবে। এটা বিশুদ্ধ অভিমত হিসাবে আমরা উলামায়ে কেরামের বিভিন্ন আকওয়াল থেকে আমরা এখতিয়ার করেছি।
আরেকজন ভাই প্রশ্ন করেছেন যে নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটা যাবে? এটা আমাদের প্রায়ই আমরা এই পরিস্থিতির মুখোমুখি হই যে নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটা যাবে কিনা। এক্ষেত্রে উত্তর হচ্ছে, জামাত চলাকালীন সময়ে ইমাম সাহেবের সামনে যদি সূত্রা থাকে, ব্যারিয়ার থাকে, তাহলে মুসল্লিদের সামনে দিয়ে হাঁটা চলা করতে সমস্যা নেই প্রয়োজনে, কারণ সূত্রাতুল ইমামি সূত্রাতুল মুসল্লি, ইমামের সূত্রাতেই মুসল্লিদের সূত্রা হয়ে যায়। এবং সাহাবারা এমনও ঘটেছে যে জামাত চলাকালীন সময় কাতারের মাঝখান দিয়ে এসে ফাঁকা জায়গায় দাঁড়িয়েছেন, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেননি, অন্যান্য সাহাবারাও বিরোধিতা করেননি, এটা জায়েজ আছে। কিন্তু আপনি যখন একাকী সালাত আদায় করবেন তখন আপনার সামনে দিয়ে কেউ ক্রস করতে পারবে না। এবং এটি এত বড় গুনাহের কাজ, কারণ বান্দা যখন সালাত পড়ে, ওহুয়া ইউনাজি রব্বাহ, সে তার রবের সাথে গোপন আলাপ করে, কথা বলে, যদি অনেক আমরা এটা ফিল করি না।
তো সেই সময় আপনি মাঝখান দিয়ে যাবেন, এটা মোটেও কাম্য না। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাউ ইয়ালামিল মারু বাইনা ইয়াদাইল মুসাল্লি মা আলাইহি মিনাল ইসম। সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে যে ক্রস করে, তার সামনে দিয়ে যে হেঁটে যায়, সে যদি জানতো যে এই হেঁটে যাওয়াতে ক্রস করাতে তার কি পরিমাণে পাপ হয়েছে, তাহলে সেখানে সে 40 দিন কিংবা 40 সপ্তাহ কিংবা 40 বছর দাঁড়িয়ে থাকাটাকেও শ্রেষ্ঠ মনে করত। সে সেখানে দাঁড়িয়ে ওয়েট করতো, সে সালাত আদায়কারী ব্যক্তির সামনে দিয়ে ক্রস করে যেত না। তো এত বড় হুঁশিয়ারি দেওয়ার পরেও আমরা যদি এটা কেউ করে ফেলি, এটা ঠিক হবে না। বেখেয়ালে অন্যদিকে তাকিয়ে আছি, চলে গেলাম, সেটা ভিন্ন কথা। কিন্তু আমাদের মধ্যে অনেকেই দেখা যায় যে সালাত আদায় করছে, তার সামনে দিয়ে হেঁটে যাচ্ছি, এটা যেন আমরা কখনো না করি। তো ভাই প্রশ্ন করেছেন যে কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে। এক্ষেত্রে দুইটি মত আছে। একটি মতামত হচ্ছে সিজদার জায়গা যদি সূত্রা কেউ দেয়, প্রথম কথা হচ্ছে কেউ যদি সূত্রা দিয়ে সালাত পড়ে তাহলে সূত্রার বাইরে দিয়ে আপনি যেতে পারবেন, সূত্রার ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না, এক্সেপ্ট মসজিদুল হারাম, এরকম খুব ক্রাউডি জায়গা যেখানে যেটা মাতাফ এবং মুসল্লা একসাথে তাওয়াফেরও জায়গা আবার সালাতেরও জায়গা, তখন সামনে দিয়ে গেলে সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু আমাদের মসজিদগুলোতে আমরা অনেক সময় যে ভুলটা করি, সালাত শেষে এমন জায়গায় সুন্নাহ পড়তে দাঁড়াই, তখন অন্যান্য মুসল্লিদের জন্য বের হয়ে যাওয়াটা খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। এটা কিন্তু ঠিক না। আপনাকে এমন জায়গায় দাঁড়াতে হবে। সালাত শেষে সাহাবারা মসজিদে নববীর যে উস্তুয়ানা পিলারগুলো আছে ওগুলো খুঁজে খুঁজে সবাই দাঁড়িয়ে যেতেন সালাত পড়ার জন্য। তো আমরাও যেন এরকম এমন জায়গায় দাঁড়াই যাতে অন্যদের ক্রস করতে হেঁটে যেতে সমস্যা না হয়। অথবা এখন আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে ছোট ছোট সূত্রা পাওয়া যায়, সূত্রা নিয়ে যেন দাঁড়াই। তো কেউ যদি সূত্রা দিয়ে সালাত আদায় করে তার সূত্রার ভেতর দিয়ে যাওয়া যাবে না। আর সূত্রা ছাড়াও যদি পড়ে তাহলে তার সেজদার জায়গা পর্যন্ত যাওয়া যাবে না, তার বাইরে দিয়ে যাওয়া যাবে। আরেক বর্ণনায় আছে সালাসাতু আযরু, 3 গজ বা 3 হাত। আপনি যেখানে মুসল্লায় সালাত আদায় করতে দাঁড়ালেন 3 হাত হিসেব করে তার বাইরে দিয়ে যেতে হবে, এর ভেতর দিয়ে আপনি যেতে পারবেন না। এবং এটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটা শক্তভাবে প্রেসক্রাইব করেছেন যে কেউ যদি সূত্রা দিয়ে সালাতে দাঁড়ায় আর এই সূত্রার মাঝখান দিয়ে কেউ যদি ক্রস করতে চায় তাহলে ফালিয়াদফাহু, মুসল্লি যেন তাকে থামিয়ে দেয়। আপনি সালাত পড়ছেন, সূত্রা দিয়ে কেউ যাচ্ছে, আপনি তাকে থামিয়ে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রেকমেন্ড করেছেন, এতে সালাত নষ্ট হবে না। সে হয়তো বেখেয়ালে যাচ্ছিল, আপনি থামিয়ে দিলে সে বুঝে যাবে, এই পাপ থেকে সে বেঁচে যাবে। আবার যদি আসতে চায় আল্লাহ
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা প্রত্যেকের বক্তব্য শুনলাম। এখানে শায়েখ আহমদুল্লাহ এবং ডক্টর মঞ্জুর ইলাহি এবং ডক্টর মিজানুর রহমান আজহারী তিনারা যে সুন্দরভাবে সলিউশন দিলেন এবং একজন শায়েখ তিনিও সলিউশন দিলেন, শায়েখ মতিউর রহমান মাদানী, তিনিও এই কথার মধ্যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কথার সঙ্গে মিল হতে পারলেন না, তিনিও এই কথার প্রতিবাদ করলেন।
এবং তিনার কথাটাও উল্টে চলে গেল। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই, আমাদের ফেতনায় পা দেওয়ার কোনো কারণ নেই। আমাদের যদি সমস্যা হয় নামাজে, তাহলে অবশ্যই আমরা বিভিন্ন রকম সূত্র ব্যবহার করব। এটা লামাজাবি হোক, হানাফি হোক, সাফি হোক, যে কোনো হোক মাযহাবের হোক, তবে ফেতনা এই যুগে যারা সৃষ্টি করে আমরা ফেতনাবাজীদের কাছে নেই। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।